দাওয়াত ও তাবলীগের ছয় উসুল: কালেমা, নামাজ, এলেম ও জিকির, একরামুল মুসলিমিন, সহিনিয়ত, দাওয়াত ও তাবলীগ। এই ছয়টি কথার বয়ান, ছয় উসুলের বয়ান যারা সরলমনা তবলিগে নতুন গিয়েছেন তাদের সহজ করার জন্য আমি দাওয়াত তাবলীগের এক এক করে এই ছয়টি উসুলের উপর আলোচনা করব। আপনারা সবাই ভিডিওটা শেয়ার করে দিয়ে যারা নতুন তাদেরকে শেখার সুযোগ করে দিবেন।
প্রথমে কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কালেমার অর্থ আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং রসুল। এই কালেমা একিন ও এখলাসের সাথে যে ব্যক্তি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা তার পিছনের জিন্দেগির সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। এবং কি 80 বৎসরের কাট্টা কাফেরে যদি ইমানের সাথে এই কালেমাটি একবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকেও ক্ষমা করে দিবেন। এজন্য আমরা হর হামেশাই এই কালেমাটি বেশি বেশি পড়ব এবং এই কালেমার দাওয়াত মানুষের মাঝে, উম্মতে মুহাম্মদের মাঝে ছড়িয়ে দিব ইনশাআল্লাহ। তারপর হলো নামাজ। বালেগ পুরুষ মহিলা প্রত্যেকের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজে আইন, পড়তেই হবে। যে ব্যক্তির সুস্থ থাকবে, সুস্থ সবল অবস্থায় ওই ব্যক্তির উপর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ। যে ব্যক্তি একিন ও এখলাসের সাথে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করিবে, আল্লাহ তাআলা নিজ হাতে তাকে পাঁচটি পুরস্কার দান করবেন। তার মধ্যে একটি পুরস্কার আল্লাহ তাআলা দুনিয়াতে দান করবেন, রেজিকের ফয়সালা করে দিবেন। বাকি চারটা আল্লাহ তাআলা আখিরাতে মৃত্যুর পরে দান করবেন। যেই রেজিকের জন্য আমরা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করি, সেই রেজিক আল্লাহ তাআলা নামাজের মাধ্যমে দান করবেন। রেজিক বলতে শুধু খানা খাবো পেট ভরে, এর নাম রেজিক নয়। রেজিক বলতে মানুষ জীবন চলার পথে যাহা কিছু প্রয়োজন, তাহা সবই রেজিকের মধ্যে গণ্য। তাই আসুন আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং অন্য অন্য ভাইদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিব। নামাজকে সহি করার জন্য আমাদেরকে এলেম শিক্ষা করা প্রয়োজন। এলেম শিক্ষার মধ্যে রয়েছে কুরআনুল কারিমের সহিশুদ্ধ তেলাওয়াত, সূরাতুল ফাতিহা এবং ছোট ছোট সূরাগুলা আমরা সহিশুদ্ধভাবে তেলাওয়াত করার জন্য আমাদেরকে এলেম শিখতে হবে। এলেমের মাধ্যমে আমলগুলা সহি হবে। মাসলা মাসাইল, নামাজের মধ্যে অনেক মাসলা মাসাইল রয়েছে, কেমনে রুকু করতে হয়, কেমনে সেজদা করতে হয়, এই বিষয়গুলা জানার নাম হচ্ছে এলেম। তাই এলেমের দ্বীন শিক্ষা করা প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর আল্লাহ তাআলা ফরজ করে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমানের উপর এলেমে দ্বীন শিক্ষা করা ফরজ।